সোমবার সন্ধ্যায় রাজধানী দিল্লির লালকেল্লার গেট নাম্বার 1-এর পাশে হঠাৎ বিস্ফোরণ ঘটে, যার ফলে কেঁপে ওঠে গোটা রাজধানী। চারিদিকে ছড়িয়ে পড়ে আতঙ্কের ঝড়। দিল্লির ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, প্রায় 6টা 55 মিনিটে বিস্ফোরণটি ঘটে। সাথে সাথে ঘটনাস্থলে 7টি দমকল ইঞ্জিন এবং 15টি ক্যাট অ্যাম্বুলেন্স পৌঁছায়। দ্রুত অভিযান চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। সূত্রের খবর, বিস্ফোরণের ফলে নিহত হওয়ার খবর মিলেছে 9 জনের এবং আহত হয়েছে বহু মানুষ। আতঙ্কিত হয়ে রয়েছে গোটা এলাকা। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর পুরো এলাকা ঘিরে ফেলেছে ফরেন্সিক দল। ঘটনাস্থলে পৌঁছে বিস্ফোরণের উৎস এবং ব্যবহৃত পদার্থের নমুনা সংগ্রহ করেছে। গোয়েন্দা সংস্থাগুলির মধ্যেও তৎপরতা বেড়েছে। তদন্তকারীরা আশঙ্কা করছেন, দিল্লি, কাশ্মীর ছাড়াও অন্য রাজ্যেও এই নেটওয়ার্কের শাখা ছড়িয়ে থাকতে পারে। হরিয়ানার ফরিদাবাদ থেকে 300 কিলো RDX, একটি AK-47 rifle এবং 2900 কেজি বোমা তৈরির উপকরণ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনার সাথে জড়িত দুই চিকিৎসক ডাক্তার আদিল এবং ডাক্তার মুজাম্মিলকে জিজ্ঞাসাবাদের পর পুলিশকে বলেছেন যে তাদের এই কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল, কারণ তাদের ধারণা ছিল দিল্লি এনসিআরে কেউ ডাক্তারদের সন্দেহ করবে না। সংবাদ মাধ্যম সূত্রের খবর, ষড়যন্ত্রটি পাকিস্তানে রচিত হয়েছিল এবং কাশ্মীরে অবস্থানরত ব্যক্তিদের মাধ্যমে নির্দেশনা আসছিল। পুলিশ জানিয়েছে যে এই সন্ত্রাসী মডিউলটি জৈশ ই মোহাম্মদ এবং আনসার গাজওয়াত উল হিন্দের সাথে যুক্ত ছিল। পুলিশরা আরও জানিয়েছে যে জম্মু ও কাশ্মীর এবং অন্যান্য রাজ্যে সমন্বিত তল্লাশির সময় এই অভিযানের ফলে মূল কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে এবং বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদ করার পর চিকিৎসকরা জানিয়েছে যে দিল্লি এনসিআরে সাম্প্রতিক অশান্তি সৃষ্টি করাও পরিকল্পনার অংশ ছিল। 2018 থেকে 2021 সালের মধ্যে কাশ্মীরে আহত সন্ত্রাসীদের চিকিৎসার সাথেও তারা জড়িত ছিল। সূত্রের খবর, ইরফান আহমেদ একজন ধর্মগুরু এবং একটি মসজিদের ইমাম। এই ডাক্তারদের মৌলবাদে রূপান্তরের পেছনে মূল হোতা বলে অভিযুক্ত তিনি। দুই চিকিৎসক গত মাসে নওগামে জৈশ ই মোহাম্মদের সমর্থনে পোস্টার সাঁটানোর কথাও স্বীকার করেছেন। মুজাম্মিলের সহকর্মী ডক্টর শাহিন শহীদ, যার গাড়ি ফরিদাবাদে অস্ত্র লুকানোর জন্য ব্যবহৃত হয়েছিল, তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ।